আম্মুহীন এই কংক্রিটের শহরে শত মানুষের কোলাহলের ভিড়েও আমার নিজেকে নিঃসঙ্গ লাগে। এ শহর ঈদের আমেজে সেজেছে অনিন্দ্য সাজ। চারদিকে দেয়ালে দেয়ালে ঝমকালো বাতি আর বাহারি ফুলের রাজ। এ যেন শহর নয়, নবদম্পতির ফুলশয্যা। তবুও আম্মুহীন এই শহরে আমার সুখগুলো ধূসর মরীচিকা। এ শহরে ঈদ এসেছে ঠিকই, কিন্তু আমার শহরে ঈদ আসেনি। এ শহরে সুখের প্লাবন বইছে অবিরাম, কিন্তু সে প্লাবন আমার হৃদয় রেখাপাত করেনি। মাবিহীন এই ইট পাথরের রুক্ষ শহর আমার কাছে মনে হয় জীবন্ত আয়নাঘর। এখানে বাতাসে বাতাসে ভেসে আসে এক নিষ্ঠুর সুর, স্বপ্ন যাবে বাড়ি আমার। এই গান, এই সুর ভেঙে চুরে আমাকে আবৃত করে বিষণ্ণতার চাদরে, কারণ স্বপ্ন আমার বাড়ি যাবে না। মা বাবা, ভাই বোন আর ফ্যামিলির জন্য আমার ঈদ আমি টাকার কাছে বিক্রি করে দিয়েছি। আমার মতো এমন হাজারো সন্তান নিত্যদিন এই শহরের অলিতে গলিতে ঘুরে বেড়ায়, যাদের স্বপ্ন বাড়ি যায় না, কখনোই বাড়ি যায় না।